জয় গুরু, প্রণাম। আজ একশো একষট্টিতম পর্বে Sri Sri Thakur অনুকূলচন্দ্রের জীবন দর্শন, ধর্মের প্রকৃত অর্থ, জীবন বৃদ্ধির পথ, বাঁচা বাড়ার কথা, ত্রিতাপ জ্বালা থেকে নিষ্কৃতি পাওয়ার উপায়, ইহকাল পরকালকে উন্নত ও উৎকৃষ্ট করার সহজ পথ অবগত হতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। প্রফুল্লতা জিজ্ঞাসা করলেন, আপনি কি গোড়া থেকেই বুঝতেন যে আপনি জগতের কল্যাণের জন্যে আবির্ভূত হয়েছেন? Sri Sri Thakur বললেন, সেসব কি জানি, ছোট থেকেই মানুষকে ভালোবাসতাম, কারো দুঃখ দেখতে পারতাম না, কাউকে দুর্দশাগ্রস্ত দেখলে মনে হতো আমি নিজেই ওই অবস্থায় পড়ে গেছি এবং তার একটা বিহিত না করা পর্যন্ত স্থির থাকতে পারতাম না। বিদ্যে বুদ্ধি, টাকা পয়সা, লোকবল কোনো সম্বলই আমার ছিল না, কিন্তু একমাত্র ভালোবাসার সম্বলকে বুকে করে আমি দুঃসাহসিকের মতো চলেছি। কোনো কাজকেই অসম্ভব বলে মনে করিনি। মানুষের যাতে ভালো হয় তা না করে আমার উপায় ছিল না। সেখানে পারব কিনা এমনতর প্রশ্ন বা সন্দেহের অবকাশ আমার কোনো দিন ছিল না। আমারই সত্তার আত্মরক্ষার আকুতি যেন আমাকে হন্যে করে ছুটিয়ে নিয়ে বেড়াচ্ছে সকলের আত্মরক্ষার জন্যে। আমার এই অসহায় অবস্থা দেখে পরমপিতা বোধ হয় দয়া করে সবকিছুর অন্তর্নিহিত সত্য বস্তুকে আমার চোখে আঙুল দিয়ে স্পষ্ট করে দেখিয়ে দিয়েছেন। তাই আমি লেখাপড়া না জানলেও ব্যষ্টি ও সমষ্টি জীবনের সব দিককার সব রকম মঙ্গল কিভাবে হবে সে সম্বন্ধে আমার বুঝতে কিছু বাকি নেই। পরমপিতার দয়ার দান হিসেবেই আমি এটা বুঝতে পেরেছি। আমি সাহিত্য, বিজ্ঞান, শাস্ত্র, তত্ত্ব, ইতিহাস কিছুই জানি না, কিন্তু যা আমি নিজে চোখে দেখেছি সেই দর্শনে আমার বোধ যতটুকু ধরতে পারে তাতে কিছুই বাদ পড়েছে বলে মনে হয় না। আমি যা কিছু বলি ওর ভিত্তির উপর দাঁড়িয়েই বলি, তাই আমার বলা সম্বন্ধে আমার কোনো সংশয় নেই। কিন্তু আমার সবচাইতে কষ্ট হয় যখন দেখি তোমরা আমার সব কথা শুনেও যেমনভাবে খাটা দরকার তা খাটো না, একটা তাত্ত্বিক আমেজে নিয়ে স্বচ্ছন্দে দিন কাটিয়ে দাও। এ কথা ঠিক যেন আমি নিষ্ক্রিয় আলাপ আলোচনা পছন্দ করি না। তোমাদের ফিঙে হয়ে লাগার পর বাংলার তথা ভারতের তথা সমগ্র জগতের অনেক কিছু দুঃখ কষ্টের সমাধান নির্ভর করছে। যা বলছি সেভাবে তীব্র বেগে এগিয়ে যদি না চলো, সারা দেশে এটা যদি ছড়িয়ে না দাও, মানুষগুলিকে ব্যষ্টিগত সমষ্টিগতভাবে যদি সুগঠিত ও সংগঠিত করে না তোলো, তবে অদূর ভবিষ্যতে তোমরা এত বড় বিপর্যয়ের সম্মুখীন হবে যার ভয়াবহতা এই অবস্থায় তোমরা কল্পনাও করতে পারো না। আমার কি কষ্ট তা তোমরা বুঝতে পারো না। তাহলে এমন করে যার যার পিছটান নিয়ে আবদ্ধ হয়ে থাকতে পারতে না। আমি বলি, তোমাদের পিছটানের প্রতি যদি সুবিচার করতে চাও, তাহলেই ওগুলির প্রতি নির্মম হয়ে আমি যা বলি তাই করো। ময়ি সর্বাণি কর্মাণি সংন্যাসাধ্যাত্মশ্চেতসা নিরাশি নির্মম ভূতা যুদ্ধস্য বিগত জড়। কথাগুলি বলতে বলতে আগ্রহ আবেগের আতিশায্যে শ্রী শ্রী ঠাকুরের চোখ মুখ জল জল করতে লাগলো। কণ্ঠস্বরে তরিতে মূর্ছনা সকলের অন্তরে এক তীব্র জ্বালা সৃষ্টি করে তুলল। তিনি আপন মনে কিছু সময় পদ্মাচরের দূর আকাশের দিকে উদাস দৃষ্টিতে চেয়ে রইলেন। কারো মুখে একটিও কথা নেই। একটা দিব্য গাম্ভীর্য থমথম করতে লাগলো। হরিপদ সাহাদা নিঃশব্দে তামাক সেজে দিলেন। Sri Sri Thakur হাতে নলটা ধরে মুখ দিয়ে টানতে লাগলেন। তিনি যে তামাক খাচ্ছেন তা যেন তিনি নিজেই ঠিক পাচ্ছেন না। দৃষ্টি তখন তার কোনো সুদূরের কোনো গভীরে, দেশ কাল পাত্রকে অতিক্রম করে অনন্তের মহাসায়রে চুপচাপ বসে আছেন পূর্ব দাক্ষিণাস্য হয়ে। এমন সময় জানলা দিয়ে এক ফালি রোদ এসে পড়ল বিছানায় ও গায়ে। শীতের সকালে ওই রোদটুকুকে পরম আত্মীয়ের মতো মনে হতে লাগলো। Sri Sri Thakur নিজেই নিস্তব্ধতা ভঙ্গ করে ব্যথিত কণ্ঠে বললেন, সব জেনে শুনেও যে প্রতিকার করতে পারছি না, এর চাইতে দুঃখ আর কি আছে? শরৎ হালদারদা বললেন, আপনি দুঃখ করছেন কেন? আপনার ইচ্ছে হলে সবই হবে। Sri Sri Thakur বললেন, আমি বিশ্বাস করি আমি যেমন যেমন ইচ্ছা করি ঠিক তেমনি তেমনি হতে পারে। অবশ্য আপনারা যদি আমার ইচ্ছাটাকে আপনাদের ইচ্ছা করে নেন, আমার ইচ্ছা মতো কাজ করবেন, আর তার মধ্যে আপনাদের ব্যক্তিগত ইচ্ছাগুলি, স্বার্থ, প্রয়োজন, প্রবৃত্তি ও খেয়ালগুলি স্বতন্ত্রভাবে শাবল চালাতে থাকবে, তাতে কিন্তু হবে না। আপনাদের ভিতর যা কিছু আছে তার প্রত্যেকটি আলাদাভাবে এবং সবগুলি সামগ্রিকভাবে আমার ইচ্ছার সঙ্গে সঙ্গতিশীল হয়ে ওঠা চাই। তোমার রক্তের একটা কণা, শরীরের একটা কোষ বা ইচ্ছার একটা আশও যদি থাকে, তা আমার ইচ্ছার পরিপূরণে সক্রিয়ভাবে আগ্রহশীল হয়ে ওঠেনি। তাই একদিন মস্ত বড় বাধার সৃষ্টি করে তুলতে পারে। এই বাধার অপসারণ হয়ে গেছে যার মধ্যে, তার অসাধ্য কাণ্ড নেই। এমনতর যে সে নিরহংকার হয়ে যন্ত্রস্বরূপ কাজ করে যেতে পারে। পরমপিতা তাকে নিত্য শক্তির যোগান দেন। সে ভাবে না আমি পারব কিনা।
সে জানে যে তার না করলেই নয়, তাই করেই চলে এবং পারেও। আবার তার ওই আকুলতা বহু লোককে ভিড়িয়ে তোলে। সে নিজে যা পারে না, অন্যের সাহায্যে তা করে। তাই আপনারা মাঝখানে ফাঁক ও ফাঁকি নিয়ে চলবেন না, তাহলে নিজেরাও ঠকবেন, আমাকেও ঠকাবেন। আপনাদের ঠকাটাই আমার ঠকা, তাছাড়া আমার নিজের ঠকা জেতা বলে আর কিছু নেই। এবার আপনারা সবভাবে জিতে ওঠেন, তাই দেখতে চাই। আপনারা আমার সঙ্গে সহযোগিতা করে সেই সুযোগটুকু আমায় দিন। এই আমার ভিক্ষা আপনাদের কাছে। তার চোখ, মুখ, চাউনি, কথাবার্তা সবটার ভিতর দিয়ে যেন করুণা খরিত হচ্ছে। হঠাৎ ফিরে বসলেন তিনি। ফিরে বসে প্রত্যেকের সর্বাঙ্গে স্নেহ দৃষ্টি বুলিয়ে দিতে লাগলেন। মুহূর্তেই শান্তি, গভীর শান্তিতে অগাধ হয়ে উঠল সকলে। এক অবিস্মরণীয় মুহূর্ত, অবাং মানস গোচরম, বোঝে প্রাণ বোঝে যার। জয় গুরু। আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।